ও আচ্ছা, গায়ে রোদ লাগাচ্ছ কেন সকাল সকাল এসে? বারান্দায় রোদ এসছে, চুপ করে এসে রোদের মধ্যে বসেছে। রোদে ভালো করে তাকাতে পারছে না, চোখ পিট পিট করছে, চোখ বন্ধ করে বসে আছে চুপ করে। আমি তোমাকে ঘরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে রোদ্রে এসে বসে আছো। কি হয়েছে? কি হয়েছে পুচু? চলো বারান্দায়, ওই ঘরে চলো। বিকু খাবা, বিকু, চলো বিকু দেবো। পাতা খাবা? পাতা পাতা দেবো? সকাল সকাল এসে পাতা খুঁজতে আসে শুধু। কই চলো ঘরে চলো। ঠান্ডা লেগেছে নাকি? দেখে ছিক ছিক করছো, ওই জন্য রোদ লাগাচ্ছ। চলো ঘরে চলো, পাতা দিলাম যে, আরো পাতা খাবা? আরো চাইছে পাতা। গায়ে রোদ লাগায় না, গরম লাগবে খুব। তারপর হ্যাঁ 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 করে হাঁপাবা তুমি। সকাল হতে হতে বারান্দায় এসে দৌড়াদৌড়ি শুরু করবে পাতা খাওয়ার জন্য। অন্য খাবারের মতো এটা একটা রুটিন হয়ে গেছে ওর, রোজ খেতে হবে। চলো এবার, হাঁপাচ্ছ, আর দেবো না, বেশি খাই না বলে, বেশি খাই না। চলো এবার খাবার খেতে হবে, চলো ঘরে। ফ্যান চলছে ঘরে, ফ্যান চলছে ঘরে, চলো।
তোমার চোখ কি করে গেল, কি করে গেল? যাও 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 যাও, হিসু করো হিসু করো। কি হয়েছে? কে এসছে, কে এসছে তোমার ঘরে, কে এসছে? দেখো কাকে বকছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওই দেখো কে এসছে, দেখো একটা ছোট্ট পাড়া মত না প্রজাপতি এসছে, ওকে বকছে। হ্যাঁ, অত দূরে তুমি ধরতে পারবা? ওকে ধরতে পারবা নাকি তুমি?
ও বসে আছে তো চুপ করে দেয়ালে, নড়ছেও না চড়ছেও না, বসে আছে। অত রাগ করতে হবে না বাবা, অত রাগ করতে হবে না, অত রাগ করতে হবে না। হ্যাঁ, ও চুপটি করে বসে আছে। হ্যাঁ বাবা, হাত পা নড়ালে করে তেড়ে আসছে। কি নেবে? মত প্রজাপতি। কি করবে বুঝতে পারছে না। দিদি ব্যাগ গুছাচ্ছে, দিদির কাছে যাবে নাকি ওটাকে তাড়াবে? তো দেখতে পেলি কি করে? ও তো বসেই আছে। হ্যাঁ, ও তো চুপ করে বসে আছে। উড়েছে তখন দেখতে পেয়েছো? পাগলা বাচ্চা একটা। থাক থাক থাক, ও থাক, ও থাক, থাক থাক থাক, ওকে বকতে হবে না, থাক।
খাচ্ছে না।
ওদেরকে দেখলে ওর মাথা গরম হয়ে যায়।
কে এসছে এটা?
হ্যাঁ, কি করবে বাবা? তাড়িয়ে দেবে ওকে, তাড়িয়ে দেবে ওকে। হাতে এখন ও যাবে না, ও যাবে না। ও রাত্রেবেলায় এখন বাইরে যেতে পারবে না, দিনের বেলায় চলে যাবে। বসো, চুপ করে বসো। দেখছে আবার বাবা লাঠি ফাঠি কিছু আনছে কিনা ওকে তাড়ানোর জন্য দেখছে। কিচ্ছু আনেনি, যাও। হ্যাঁ, এই দিদি আবার দরজা লাগিয়ে দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, খোলো এবার, খোলো দরজা, খোলো এবার। যাও যাও, দিদির ঘরে গিয়ে চুপ করে বসো গা। হ্যাঁ, দিদি ব্যাগ গুছাচ্ছে, তোমার কি নিতে হবে দিদিকে দাও গা, সব দিদির ব্যাগে ভরে নেবে। যাও, তোমার জিনিস কি নিতে হবে দিদিকে বলো। আমার জামা, আমার খেলনা সব ভরে নে। কি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ থেকে গলা বাড়িয়ে বাড়িয়ে দেখছিল, দিদি যেই তুলিয়ে দিয়েছে বাস আর নামবে না। দেখো আমরা আজ বাক্স প্যাকিং করব বলে সব বের করেছি, আর মহারানী মধ্যমণি হয়ে বসে পড়েছে মাঝখানে করে।
কি নাম্বা? সব দেখা হলো শুকে শুকে। তোমার জামা কই? এটা তোমার জামা? এই দেখো তোমার জামা, তোমার জামা কোথায় নিবা? কোন ব্যাগে নেবো? দিদির ব্যাগে না মায়ের ব্যাগে না বাবার ব্যাগে? কার ব্যাগে নেবা? না তোমার একটা আলাদা ব্যাগ করতে হবে? তোমার খেলনা নিতে হবে? খেলনা কি কি খেলনা নিতে হবে? কোন খেলনাটা খেলবা গিয়ে? প্যাঁকু, একটা প্যাঁকু আর একটা হার্ট। যখনই ব্যাগ গোছানোর জন্য বের করা হবে আর সঙ্গে সঙ্গে এসে হাজির। দিদি যেই বলেছে যে আয় নামিয়ে দি, ওরে বাবারে, দিদিকে একবারে গ করছে। নাম্বা হাসছে আবার, কথা শুনে শুনে আবার হাসছে দেখো। পুচকু বুড়ো কি খুশি হবে ব্যাগপত্র বের করে গোছানোর জন্য যে বের করা হবে, কি খুশি হবে। কি করছে বাবা ওদিকে? দিদির ঘরে গেলি না কেন? দিদিও তো ব্যাগ গোছাচ্ছে। কাকে বকছো? সঙ্গে যেতে হবে, সঙ্গে যেতে হবে তোমার। কাকে বকা দিবা? মুখটা দেখো ও ও হয়ে যাচ্ছে বকার জন্যে। কে কে এসছে? কে এসছে? কে বকতে হবে? ওরে বাবা, আবার চললো বকতে কাকে? কে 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 এসছে? কাকে বকছো তুমি? কাকে বকছো? কেউ নাই, খুঁজছে কাকে বকবে, কাকে বকা যায় তাই খুঁজছে। হ্যাঁ, কেউ তো নাই, খুঁজছো কাকে বকা যায় এত রাত্রে? হ্যাঁ, এগারোটা বাজছে এখন, রাত এগারোটা বাজছে, খুঁজে বেড়াচ্ছে কাকে বকা যায়। লালু কালুরা ঘুমিয়ে পড়েছে সবাই। করবা এসো, উঠবা উঠবা এসো, ঘুমাও গা। এখন যাচ্ছি না আমরা, এখন বেরো বেরো যাবো না। হ্যাঁ এখন যাচ্ছি না বেরো বেরো। হ্যাঁ এখন ব্যাগ গুছিয়ে রাখলাম। এসো, উঠবা তুমি এখানে উঠবা? আসো উঠি দি। এসো। পাহারাদার এসে বসেছে পাহারা দিতে। কি করছে ব্যাগ নিয়ে সব, কি করছে? এই যে ব্যাগ, এই যে হ্যাঁ উঠবা, দাঁড়া উঠিয়ে দেবো, আমি উঠিয়ে দেবো, এসো।
কি হলো, কি বলছো? ব্যাগে তোমার খেলনা ভরেছে নাকি দিদি? তোমার প্যাকুটা ভরেছে নাকি? প্যাকুটা নিয়ে এসো, কোন প্যাকুটা নিয়ে যাবা তুমি নিয়ে এসো, ব্যাগে ভরে নি। হ্যাঁ, ব্যাগে তোমার কোন হার্ট নেবা কোনটা, প্যাকু নেবা কোনটা, নিয়ে এসো সব নিয়ে এসো, যাও যাও, কোন প্যাকুটা নিয়ে যাবা? হ্যাঁ আমরা বাড়ি যাবো তো, বাড়ি যাবো। হ্যাঁ নিয়ে এসো প্যাকু, নিয়ে এসো। দিয়েছো দিদিকে, দিয়েছো রাখতে? দিদির ব্যাগে তো জায়গাই না, এই ব্যাগটা জায়গা আছে, নিয়ে এসো রেখে দিই। কেমন করে বসে আছে দেখো। দেখো কি কি নিয়েছে দেখো। হাসি দেখাচ্ছে আবার, হাসি দেখাচ্ছে, ঘুম নাই রাত্রেবেলায়। যাও ঘুম করাও, এখন যাবো না, এখন আমরা ঘুমাবো।